আপনারা দেখছেন বার্তা এক নজর।
পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি, মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং শিলিগুড়ি পুর নিগম ও শিলিগুড়ি কলেজের সহযোগিতায় সাহিত্য উৎসব এবং লিটল ম্যাগাজিন মেলা উত্তরের হাওয়া আজ শুভ উদ্বোধন হলো। শিলিগুড়ি কলেজ মাঠে আগামী রবিবার বারোই জানুয়ারি পর্যন্ত এই মেলা চলবে। উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
শ্রীযুক্ত অমিত রায়, শ্রীযুক্তা প্রীতি গোয়েল। মঞ্চে আসন গ্রহণ করবেন পশ্চিমবঙ্গ কবিতা একাডেমির সভাপতি শ্রী সুবোধ সরকার। মঞ্চে আসন গ্রহণ করবেন আবুল বাসার। মঞ্চে আসন গ্রহণ করবেন শ্রী প্রচেত গুপ্ত। মঞ্চে আসন গ্রহণ করবেন শ্রী ত্রিদীপ চট্টোপাধ্যায়, শ্রী সুধাংশু শেখর দে এবং শ্রী অর্ণব।